ইজিপ্টে যাওয়ার পথে যে এয়ারপোর্ট থেকে আপনারা দেখেছিলেন অফ টু ইজিপ্ট, এটা নামই হয়ে গেছে এখন এইটা। সো আমি এটা দেখাবো, তিনটা সাইজ আসছে না সবগুলো, 52 থেকে 56 সাইজ পর্যন্ত লেন্থ পাবেন। আর বডিটা আগের চেয়ে অনেক বেশি ওয়াইড আসছে। হ্যাঁ, এই যে যেহেতু আমি হিজাব করে আছি, সো এটা কালারটা কিন্তু আপনারা আমার পরাটা দেখতে পাচ্ছেন না, বাট এটার কালারটা কিন্তু অসম্ভব সুন্দর। এই যে এইখানে হচ্ছে বাটন করা আছে, আমি কিন্তু বাটনটা ইউজ করিনি, যে বাটনটা আমি কিন্তু মানে অ্যাড করিনি, ঠিক আছে? আপনারা এই বাটনটা খুলে দিলে জাস্ট আমার মতো হবে, কারণ অনেকে যারা বেশি স্লিম আছেন তারা বাটনটা করে নেবেন, আর যারা মনে করেন যে না কমফোর্টেবল না, আমি বাটনটা দিয়ে খুলে নিলেই কিন্তু আমার মতো আপনার এই হয়ে যাচ্ছে। এবং উপর থেকে নিচ পর্যন্ত ফুললি আপনাদের বাটন লক করা, কিন্তু এইটা পুরাটাই কিন্তু ওপেন। হ্যাঁ, এই যে আপনারা আমার এটা দেখতেই পাচ্ছেন, পুরাটাই কিন্তু ওপেন। এবং প্রত্যেকটার সাথে তো পকেট আছে না, টার্কিশ কোটের প্রত্যেকটার সাথে আসলে পকেট আছে। এবং এইটা যারা আপনারা ট্যুরে যাচ্ছেন, এইগুলো কিন্তু অনেক কমফোর্টেবল। আমি নিজে আসলে এটা পরে ট্যুর দিয়েছি তো, সো আমি আমার নিজের এক্সপেরিয়েন্সটাই বলছি। আর এটার সাথে কিন্তু যে বেল্ট আছে, আমি কিন্তু বেল্ট ইউজ করিনি, আপনারা চাইলে এভাবে বেল্টটা এই যে এইভাবে করে বেঁধে নিতে পারবেন। বেল্টটা পরলে আরো বেশি স্মার্ট লাগে, কিন্তু আমি সবসময় মানে বোরখা বা যে কোনো কোটের বেল্টগুলো একটু স্কিপ করি, আমার কাছে ভালো লাগে না, আমি পার্সোনালি ইউজ করি না। হ্যাঁ, এই যে এই হচ্ছে স্লিপটা, এই যে আমার মতো স্লিপটা, হ্যাঁ এই যে এই হচ্ছে স্লিপটা। এবং প্রতিটা ফ্যাব্রিক হচ্ছে আপনার মানে এটা ফ্যাব্রিকটা আসলে আমি বোঝাতে পারবো না, খুবই আরামদায়ক ফ্যাব্রিক। হ্যাঁ, এইটা আপনারা 52 থেকে 56 সাইজ অ্যাভেলেবেল পাচ্ছেন। আর এগুলা আপনারা হয়তো ক্যামেরা যারা দেখছেন তারা মনে করতেছেন যে আচ্ছা একদম স্ট্রেট কাট, একটা পাইপিং করা, প্যানেল করা, ওই রকম না। এইটা টোটালি কিন্তু ফিউজিং করা, মানে আমরা যে কোট পরি, স্যুট পরি যা, হ্যাঁ, মানে আমাদের ছেলে মানুষের যেটা স্যুট পরে আপনারা দেখেন, ব্লেজার পরে, ব্লেজারে যেটা ফিউজিং থাকে এইটা হচ্ছে সেই ফিউজিং করা। এই যে এইরকম করে দেখেন, এইখানে প্রত্যেকটা স্টিচ দেখেন, এটা কিন্তু ফিউজিং করা, এটা কিন্তু নর্মাল একদম স্ট্রেট কাট কোনো কাপড়ে করা না যে একদম আমাদের এটা দেখে হয়তো একদম স্ট্রেট কেটে কেউ একটা বোরখা বানায় ফেলো, এটা কিন্তু ফিউজিং করা প্রত্যেকটা। এবং এইখানে আপনাদেরই দেয়া আছে যে কাঁধে যে একটা ফোম থাকে, ফোমটা দিলে হয় কি খুব সুন্দর, এই যে আপনার এই কাঁধের শোল্ডারটা কিন্তু খুব সুন্দর একটা এই সাথে চলে আসে, শেপে আসে এই ফোমটার কারণে। আপনারা চাইলে ফোমটা খুলেও নিতে পারেন, কারণ এটা ওই একটা ই দেয়া, বক্রম দেয়া। সো এই যে এই ফোমটার কারণে কিন্তু আপনার এই শোল্ডারটা খুব সুন্দর একটা ইসেতে আসে, কি বলে, একটা শেপে আসে। আর এটা সামারে পরতে পারবেন। ওকে, এই যে এখানে হচ্ছে পকেটটা আছে, আর তিনটা সাইজ এভেলেবেল আছে। ওকে।